তাদের ফেতরাত যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায় ফেতরাতের উপর তাদেরকে রাখতে হবে ফেতরাত কি ফেতার আল্লাহ তালা তাদেরকে যেই গুণ দিয়ে তৈরি করেছেন আল্লাহ তাদেরকে কি গুণ দিয়ে তৈরি করেছেন গালিগালাজ করার গুণ মারামারি করার গুণ ভাঙ্গা ভাঙ্গি করার গুণ সিনেমা দেখার গুণ গান গাওয়ার গুণ টয়লেটে গিয়ে তিন ঘন্টা বসে আছে কি রে টয়লেটে তিন ঘন্টা কেন বসে থাকলো টয়লেটে কত সময় থাকা উচিত একটা বাচ্চার টয়লেটে কত সময় থাকা উচিত দরজা বন্ধ করে রুমের মধ্যে করে কি তার দরজা কেন বন্ধ থাকবে বাচ্চাদের দরজা কেন বন্ধ তো দরজা খোলা থাকবে কেবল ঘুমের আগে দরজাটা বন্ধ করতে পারে তাও বন্ধ রাখবে না যদি বড় মেয়ে না হয় আদার দরজা বন্ধ থাকবে তার দরজা তার কম্পিউটার টেবিলটা কেন এরকম বাঁকা করা ও কম্পিউটার টেবিলে বাঁকা টেবিলে করে কি ও কেন আপনার মোবাইলটা নিয়ে চুরি করে ও চলে গেল মোবাইলটা নিয়ে ও করতেছে কি সেখানে কি আছে আপনার ওয়াইফাই কতক্ষণ বাসায় অন থাকে এবং কেন অন থাকে আপনার বাচ্চারা কয়টায় ঘুমাতে যায় কেন এত পরে ঘুমাতে গেল আপনি ঘুমিয়ে পড়ে তারপরে টুটু টুটু করে আওয়াজ শোনা যায় কী করে ওরা ওই সময় ওর ল্যাপের নিচে কি কোনো কিছু ডিভাইস আছে এগুলো চেক করা দায়িত্ব আপনার ইউ শুড অ্যানশিওর এখানে আপনাকে অ্যানশিওর করতে হবে অন্যত অনেক সময় সে হয়তো বা কাঁদবেন তখন আর কান্নায় কোনো কাজ হবে না এখন কাঁদার দরকার নেই এখন হাসতে হাসতে ওদেরকে মানুষ করুন এখন হাসতে হাসতে মানুষ করুন তাহলে আজীবন হাসবেন আর এখন আপনি এখন আপনি অন্য জিনিসে ব্যস্ত থাকেন তাহলে আজীবন কাঁদতে হবে এ সন্তানদের জন্য আপনাকে কাঁদতে হবে ফেতরাত তাদের ফেতরাত কোন অবস্থা নষ্ট না হয় ফেতরাত নষ্ট করার জন্য শয়তান রয়ে গেছে শয়তানের কাজ হচ্ছে হচ্ছে ফেতরাত নষ্ট করা আদম আল্লাহাম কামালাসুব হান ওদের জান্নাতে বললেন জান্নাতে যেখানে ইচ্ছে সেখানে উস্কুন ওজাউজুকাল জান্নাত তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো মানুষের মধ্যে দুইজন কি মজা তাই না পুরোটা একটা হানিমুন টাইপের একটা সময় যে এইভাবে ওই তুমি থাকো এখনো তো ওইখানে সন্তান নতুন কিছুই হয় না কেবল স্বামী স্ত্রী টুগেদার একজন আরেকজনে যায় আমি তোমার জন্য তুমি কেবল আমার জন্য এইরকম একটা টাইপের সময় আর আল্লাহ কাম ক্লোজার টু দিস ট্রি কেবল একটা মাত্র গাছ জানাতে গাছ কয়টা হ্যাঁ কয়টা গাছ বলতে পারেন কেউ অগণিত না অগণিত মানিত অগণিত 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 এরকম জান্নাতে জান্নাতের ছোট একটা জায়গা না যে এটা অ্যামাজন ট্রি অথবা সুন্দরবন তার সে তো বড় নাকি ছোট তার চেয়ে এইরকম জান্নাতে একটা মাত্র গাছের কাছে যেতে নিষেধ করেছেন শয়তান ওই গাছটাই খুঁজে বের করছে কত বড় শয়তান হতে পারে এটা চিন্তা করে দেখেন ও কেবল ওই গাছটাই খুঁজে বের করেছে এবং ওইখানে আদমের নিয়ে ছাড়ছেই আলহিসাম শয়তানের ফেতরাতটাকে নষ্ট করে দেওয়ার জন্য ওর হিউজ এফার্ট আছে আপনার সন্তানকে আপনি আল্লাহর পথে আনার জন্যে বা ভালো মানুষ বানার জন্যে আপনার কিন্তু ডিভাইন প্রিপারেশন অলরেডি আছে আল্লাহ পক্ষ আল্লাহ থেকে পদত্ব অলরেডি তার মধ্যে ওই কি জিনিস ইকুইপমেন্ট তার মধ্যে আছে ম্যাটেরিয়াল তার মধ্যে আছে শয়তান ওই ম্যাটেরিয়ালগুলো ধ্বংস করিতে চায় শয়তান কখনো কখনো কারো পেছনে দশ বছর চেষ্টা করে তাকে কি করার জন্যে পথভষ্ট করার জন্যে দশ বছর পর্যন্ত তারা দিয়ে ভালো কাজ করিয়েছে যেমন কোনো এক লোকের দিয়ে শয়তান কেমন উদ্বুদ্ধ করবে তুমি আপাদত করো আবাদত করো আবাদত করো আবাদত করো কোন এক সময় সে বলবে আমি আল্লাহর আবাদত করতে করতে এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে আল্লাহর সাথে এখন আমার রিলেশন তৈরি হয়ে গেছে এখন আল্লাহ তালা আমার বলছে তোর আর আবাদত করা লাগবে না তুই এখন কি আপাদত মুক্ত এখন আর তোর শরীয়ত লাগবে না এখন তুই কেবল মারেফত নিয়ে থাক বুঝতে পারে না শয়তান কোথায় তাকে আক্রমণ করেছে শয়তান অলরেডি বলছে এখন কি এখন ওই লোক ঘুরে এবং বলে ওই লোক ঘুরে আর বলে যে আমি মনে মনে আল্লাহর এবাদত করি কিসে আল্লাহর ইবাদত করে এখন তার শরীয়তই বলে তোমরা তো মিয়া শরীয়ত নিয়ে আসো আমরা অলরেডি মারিফাত নিয়ে আসি চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদত করি এক লোক আমার বলো যে আপনি নামাজ পড়েন নামাজ পড়েন না কেন ওই লোকের জিজ্ঞেস করলাম বলে নামাজ পড়েন মানে কি আপনি কতটুকু নামাজ পড়েন আমার কতটুকু নামাজ পড়ি মানে পাঁচ বাজ তো পড়ি বলে তো আপনি পাঁচ বাজ তো কত ঘন্টা নামাজ পড়েন আপনি আধা ঘন্টা নামাজ পড়েন আমি তো চব্বিশ ঘন্টায় নামাজ পড়ি তাই বললাম সোহান আল্লাহ এটি কীভাবে সম্ভব বলে আমি মনে মনে নামাজ পড়ি এখন যেমন মনে মনে ট্রান্সজেন্ডার শরীফ থেকে শরীফ তাই না মনে মনে ছেলে মনে মনে মেয়ে ওই লোক মনে মনে আল্লাহর একাদত করে তাইলে এই শয়তারিকেও তার পেছনে ইনভেস্টমেন্ট করছে বা গত তিরিশ বছর এবং করে তাকে এভাবে পথভ্রষ্ট করে রেখেছে আপনি আপনার সন্তানদের মধ্যে ফেতরাত যেটা আছে প্রিয় বোনের আমি বলছিলাম ফেতরাত এটা যেন নষ্ট না হয়ে যায় ফেতরাত মানে কি বুঝতে হবে ও ভালো মানুষ হিসেবে জন্ম নিয়েছে ও আল্লাহর প্রিয়তম বান্দা হিসেবে জন্ম নিয়েছে এবং ও যদি তখন মারা যেত ও কিন্তু জান্নাতে সাধারণ জায়গা থাকতো না ও কিন্তু জান্নাতে এরকম জায়গা থাকতো এলমান উম মোখাল্লাদুন ইয়াতুফ ও আলেহিম এলমান উম মোখাল্লাদুন বে অ্যা কো ওয়া বিউ ওয়া বা ই কাণ্ড লাই ও শ্রদ্ধা অনাহান হাওয়া লাইন তাদের কাছে গেলমান মোখাল্লাদুন চিরস্থায়ী কিছু বালক আপনাদের চারপাশে জান্নাতে ঘুরতেই থাকবে বিভিন্ন ধরনের পান নিয়ে পান পাত্র নিয়ে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস নিয়ে আপনাদের সামনে থাকবে এই ড্রিঙ্কসগুলো আপনি খাবেন এবং ওরা আপনার পেছনে আপনার চারপাশে ঘুরবে বাচ্চারা যদি এমনি দৌড়ায় তাহলে তো এমনি ভালো লাগে আর জান্নাতের বাচ্চাদেরকে ব্যাপারে আল্লাহ তালা কি বলেছেন কাহম লু লু নুন জান্নাতে এই যে আপনাদের বাচ্চারা যারা জান্নাতে যাবে এদের ব্যাপারে আল্লাহ বললেন এরা হচ্ছে লু লু নুন যদি এমনিতে তো মুক্তা মুক্ত তো এমনি জল জল করে কিন্তু যেই মুক্তাটি আপনি একেবারে যত্ন করে রেখেছেন সামান্য ধুলা যেন এর মধ্যে না পড়ে এটা কেমন জল জল করতে পারে বলেন তো এই জল জল যেন করবে মুক্তর মতো এরকম জল করতে থাকবে বাচ্চাগুলো চেহারা থেকে আলো ঠিকরে পড়বে ফ্লাড লাইটের মতো এই রকম হয়তো আপনার সামনে আপনাকে তো আল্লাহ এরকম বাচ্চা দান করেছে তো ওই বাচ্চাটাকে আপনি ফেতরাতের উপর রাখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আপনাকে কাজ করতে হবে ফেতরাতের উপর রাখার জন্যে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভ মি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কিউন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ উনি বলতে চাচা উনি চাচা বলতেন সবাইকেও বলে যে চাচা আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম কি বিশাল বড় কাজ বিশাল বড় সাদকায় জানিয়ার কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করে ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম